রাজধানীর Milestone School and কলেজে বিমান বিধ্বস্তে নিহতদের স্মরণে বৃক্ষরোপণ কর্মসূচি হয়েছে। সে সময় জনবহুল এলাকায় স্থায়ীভাবে প্রশিক্ষণ বিমান উড্ডয়নের বন্ধের দাবি জানান বক্তারা। ভবিষ্যতে এ ধরনের দুর্ঘটনা রোধে সবাইকে সচেতন থাকার আহ্বান জানান তারা। সৈয়দ মাদিহ অদিতের রিপোর্ট।
বিমান দুর্ঘটনায় নিহতদের স্মরণে মাইলস্টোন ক্যাম্পাসে বেসরকারি সংস্থা প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্রের বৃক্ষরোপণ কর্মসূচি। রোপণ করা হয় ষোলশো প্রজাতির একশো তিয়াত্তরটি ফলদ, বনজ ও ওষুধি গাছের চারা। দুর্ঘটনায় প্রাণ হারানো সহপাঠীদের স্মৃতিচারণ করেন শিক্ষার্থীরা।
যাদেরকে আমরা হারিয়েছি, আমাদের সহপাঠীদের, ওদের স্মৃতিটা সবসময় থাকবে আমাদের পাশে।
যারা যারা নাই আর আমাদের মাঝে, তারা এই গাছের মাধ্যমে আর কি আমাদের মাঝে আছে।
আজকের দিনটা আমাদের জন্য একটু মেমোরেবল হয়ে থাকবে।
গাছের মাধ্যমে হলো গ্লোবাল ওয়ার্মিং একটু কমে।
আয়োজনের মধ্য দিয়ে নিহতরা সবার মাঝে সজীব হয়ে থাকবেন বলে মন্তব্য বক্তাদের।
আশা করি যে আমরা যাদের স্মৃতিতে এই কাজটা করব, সেই স্মৃতিটা সত্যি আমরা সেই গাছগুলো দিয়ে ধরে রাখতে পারবো। তোমাদের এই বন্ধুদের স্মরণে সেই বৃক্ষগুলো একদিন শাখা প্রশাখা ছড়িয়ে শেকড় থেকে রস নিয়ে পৃথিবীতে শুদ্ধ বায়ু ছড়িয়ে দিবে।
তোমাদের যে বন্ধু বান্ধব যারা হারিয়ে গেছে তাদের তো ফিরে পাওয়া যাবে না, আমরা তাদের জন্য দোয়া করি অন্তর থেকে।
ভাই বোনদেরকে হারিয়েছ, তোমাদের দায়িত্ব এই গাছগুলোর পরিচর্যা করা।
অনুষ্ঠানে শিক্ষক শিক্ষার্থীদের পাশাপাশি অভিভাবকরাও ছিলেন। Syed Madiha Adit, Channel I, Dhaka.